হ্যালো বন্ধুরা, গণেশ পুজো তো চলেই এলো, তার জন্য আমি আজ গণেশ ঠাকুর বানাতে চলেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে এই যে আমি একটা গ্রিন কালার ক্লে দিয়ে আসনের মতো বানিয়ে নিয়েছি। তারপরে এই যে পিঙ্ক কালার দিয়ে ধুতি বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপর আমি বানাচ্ছি পা। গণেশ ঠাকুর আমার তো মনে হয় সব মূর্তি থেকে গণেশ ঠাকুর বানানোটা খুবই সহজ। গণেশ ঠাকুর আমার মেয়েও বানাতে পারে, খুব সুন্দর বানায়। ও তো আটা দিয়ে ছোটোবেলাতে এরকম আটা দিয়ে বানাতো। গণেশ ঠাকুর একটা ছোট বাচ্চাও পারবে আশা করি বানাতে। আমরা তো ছোটোবেলায় মাটি দিয়ে বানাতাম, তো চেন্নাইয়ে তো এখানে মাটি পাওয়া যাবে না। তবু আমার বরকে বলেছি আমি যে একটু যেন মাটি এনে দেয় আমাকে, গণেশ পুজোর সময় আমি মাটি দিয়ে একটা গণেশের মূর্তি তৈরি করব তার জন্য। তো দেখা যাক কী হয়। এরপর আমি চোখগুলো ভালোভাবে বানিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার গণপতি দেব কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। এরপর দাঁতগুলো লাগিয়ে দিচ্ছি। এটা আমি কোমরের দোপাট্টাটা বানিয়ে নিচ্ছি।
তারপর ফেব্রিক দিয়ে আমি চোখগুলো সাদা রং করে নিয়েছি প্রথমে। তারপরে এই যে স্কেচ পেন দিয়ে একটু কালার করে নিলাম হালকা মতো। তারপর আবার কিন্তু আমি কালো রং দিয়ে বা আইলাইনার দিয়ে একটু ডার্ক করে নেব। এরপর কিন্তু আমি একটা ব্রাউন কালার দিচ্ছি, তারপর আবার কালো কালার। তো জানি না এটা তো বোঝাচ্ছে না ঠিক মতো। এরপর আমি সুরের ওপর একটু কলকা বানিয়ে নিচ্ছি। কলকা বানানো হয়ে গিয়েছে প্রায়। এরপর গয়না পরানোর পালা। এই যে একটা চেনকে আমি চার পাক পেরিয়ে নিচ্ছি। ভেবেছিলাম স্টোনের মালা পরাবো, কিন্তু আমার কাছে এটাই বেস্ট লাগলো, তার জন্য আমি এটাই পরালাম। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এই যে লাড্ডু বানানো হয়ে গিয়েছে, ছোট্ট একটা ইঁদুর বানিয়েছি। এরপর দোপাট্টা লাগানো হবে। এই যে আমি যখন মূর্তি বানাই বা ক্লের কিছু কাজ করি, আমার বাবু খুব ডিস্টার্ব করে। এই যে মোদক দেওয়া হয়ে গিয়েছে, যে গোল্ডেন কালার করে নিচ্ছি একটু। এরপর হাতে আমি ওং লিখে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য thank you so much.